চলে গেছে সহ অন্যান্য সাংবাদিক বৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত ক্ষুদে শিক্ষার্থী, অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে হাঁটি হাঁটি পা পা করে এক বছর নয়, হাঁটি হাঁটি পা পা করে তিরিশ বছর চলে গেছে এই স্কুলটির প্রতিষ্ঠা লগ্ন। আজ থেকে তিরিশ বছর আগে এই স্কুলটি প্রতিষ্ঠা হয়েছিল। তিরিশ বছরের পর আজকে এই স্কুলটির আরেকটি বছর চলে গেছে। যে দিনটির জন্য শিক্ষার্থীরা একটি বছর অপেক্ষা করে, যে দিনটির জন্য সারা বছর শ্রম দেয়, পরীক্ষা লেখাপড়া করে, শিক্ষকরা পাঠদান করে, শিক্ষার্থীরা সেটা গ্রহণ করে, এবং আজকের এই দিনটি যখন আসবে, কি ফলাফল আসবে আজকের দিনটিতে নির্ধারণ হবে। সেই ফলাফলের জন্য অপেক্ষারত যারা রয়েছেন তাদের মাঝে আসলে বক্তব্য বেশি ভালো লাগবে না। আমি প্রতিষ্ঠাতা লিটনের বক্তব্য একটা বক্তব্য থেকে একটা উদ্ধৃতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। লিটন বলে গেছেন সবার স্বপ্ন থাকতে হবে। আসলে ভারতের প্রেসিডেন্ট আপনারা জানেন এপিজে আব্দুল কালাম একটি কথা বলে গেছেন, আমরা ঘুমিয়ে যেটা দেখি সেটা স্বপ্ন নয়, যে স্বপ্ন আমাদেরকে ঘুমাতে দেয় না সেটা হলো আসল স্বপ্ন। আজকে যারা উপস্থিত হয়েছেন ছোট্ট সোনামণিদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, সেই স্বপ্ন দেখতে দেখতে হবে আমাদেরকে, যে স্বপ্ন আমাদেরকে ঘুমাতে দেয় না, আমাদের লক্ষ্য পর্যন্ত পৌঁছা পর্যন্ত আমাদেরকে ঘুমাতে দেবে না, আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে যাতে আমরা সেই সফলতা অর্জন করতে পারি।
কোনো এই কথাগুলো তারা বলেছেন। আমরা ছোট থেকে দেখেছি অত্র সর্বপ্রথম আখাউড়ায় সম্ভবত কিশোর কিন্ডারগার্টেন উনিশশো সাতাশি সালে উনিশশো সাতাশি সালে আমাদের আখাউড়া শহীদ স্মৃতি কলেজের শাহজাহান স্যার উনি কিশোর কিন্ডারগার্টেন নামক এই যে কিন্ডারগার্টেন যে কনসেপ্টটা স্কুলের, এটা প্রথম তিনি শুরু করেন। এর কয়েক বছর পরেই আমাদের এই তুরান ভাই আরো একজন আমাদের আরেকজন সাবেক শিক্ষক সহ ওনারা এই স্কুলটা পরিচালনা করেন। তো সেখান থেকে আমাদের যে ছোট শিশুদের একেবারে অঙ্কুর থেকে, কেউ একজন অতিথি বলছিলেন যে অঙ্কুর থেকে যেমন ছেলে মেয়ের লেখাপড়াটা শুরু হয়, এই স্কুলের নামটাও কিন্তু সেরকমই অঙ্কুর কিন্ডারগার্টেন। অত্যন্ত সুন্দর এবং একেবারে নামটা খুবই মানানসই হয়েছে। এবং আমি তুরান ভাইকে এই স্কুল প্রতিষ্ঠার পর থেকে যেটা দেখছি, উনি কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স এই একমাত্র ওনার এই প্রতিষ্ঠানটা, এই শিক্ষা প্রতিষ্ঠানটা নিয়ে উনি ভাবেন। এবং উনি অন্য কোন অনেকে অন্য অনেক পেশার সাথে, অন্য অনেক চাকরির সাথে, অন্য অনেক সামাজিক দেন দরবার এগুলোর সাথে থাকেন, তার পাশাপাশি হয়তো স্কুল করেন। কিন্তু তুরান ভাই একটা মানুষ দেখলাম যে দেন জ্ঞান ওনার সার্বক্ষণিক চিন্তা এই স্কুলটা নিয়ে এবং এই স্কুলের ছেলে মেয়ে লেখাপড়া কিভাবে মানসম্মত লেখাপড়া দেওয়া যায়, সুন্দরভাবে তাদের ভবিষ্যৎ গড়া যায়, সেইভাবে কিন্তু তুরান ভাই স্কুলটাকে প্রতিষ্ঠা করেন। এবং যতটুকু জানি এই স্কুলে যারা শিক্ষকতা করেন তারাও কিন্তু কোনো ছাড় পান না, তারাও কিন্তু চব্বিশ ঘন্টা যতক্ষণ তারা দায়িত্ব পালন করেন, একটা তুরান ভাইয়ের একটা দিক নজরদারির মধ্যে তারা থাকে, কোনো ফাঁকি ঝুঁকি দেওয়ার সুযোগ নাই। যতক্ষণ তারা পাঠদান করবেন আন্তরিকভাবে এবং দায়িত্বশীলতার তার সাথে তারা এই কাজগুলো করে যান। এবং আমাদের নিজাম একটু আগে বলেছে, নিজাম নিজে একটা স্কুল চালায়। আসলে কিন্তু কিন্ডারগার্টেন স্কুল দিয়ে খুব বেশি ব্যবসা সফল হওয়ার খুব বেশি সুযোগ নাই, কিন্তু এটা একটা স্কুলে যারা আগে এই আজকে যারা রেজাল্ট যারা রেজাল্টে যারা বিজয়ী হবেন, এক শ্রেণী থেকে অন্য শ্রেণীতে উঠবেন উঠবে তাদেরকে অভিনন্দন জানাই। যারা কোনো কারণে যদি ফেল করে থাকে তারাও নিশ্চয়ই তাদের ভুল ত্রুটি শুধরে আগামী দিনে আরো ভালো করে রেজাল্ট করবে। এবং সর্বোপরি যে সকল অভিভাবকরা রয়েছেন, আপনারাও আপনাদের ছেলে মেয়ের সুশিক্ষা যেভাবে নেওয়া যায় সেখান থেকে এভাবে আপনারা আন্তরিক সাথে আপনারা আপনাদের ছেলে মেয়েকে স্কুলে পাঠাবেন এই আশাবাদ ব্যক্ত করে, এবং আমার সকল শিক্ষক মণ্ডলী, অন্যান্য অতিথিবৃন্দ।
সকালবেলা আরম্ভ হয়, সেই জাতীয় সঙ্গীত থেকে আরম্ভ করে প্যারেড পিটি সব কিছুই হয়, কোনো কিছুই বাকি থাকে না। সাথে সাথে শিক্ষক মহোদয় যারা আছেন শিক্ষাদান করেন, ওভারঅল সবকিছু ওয়াচ ওভার করেন প্রিন্সিপাল হয়। তখন কোনো শিক্ষক এখানে কিন্তু ডিউটি করতে পারে না। তাহলে ডিউটি করে কে? নিশ্চয়ই আপনাদের প্রশ্ন থাকতে পারে। এই ডিউটি করে স্বয়ং প্রিন্সিপাল সাহেব, কারো এন্ট্রান্স নেই।
ওইদিকে তাকাও। তৃতীয় আরাফ মাহমুদ, সবাই জোরে তালি। তৃতীয় দিনার জাহান মুস্কান, দিনার জাহান মুস্কান। আক্তার, লামিয়া আক্তার আসছো, দৌড়ে আসো। তারপরে পর্যায়ক্রমে নাম বলছি। সারা বছর কষ্ট করে ফল আয়সা বাবা নিয়ে যায়। চতুর্থ সাজিদ, দ্বিতীয় হয়েছে ফারহান, নাবিল ভুইয়া। আমি পর্যায়ক্রমে নাম বলছি। ভুইয়া, আরিশ ভুইয়া, তারপর সাইফ, ভারপ্রাপ্ত ইনচার্জ জাহিদ ভাই। না, এটা না, না, জোরে তালি। তারপর মারিয়া নাইম, প্রধান অতিথির কাছ থেকে। নাইম আসছো? মারিয়া, মারিয়া, মারিয়া আসে নাই। রজব, রজব আসো, আরাফ আসো। রজব মহিউদ্দিন মিশুর কাছ থেকে পুরস্কার। রজব, রজব আগে।
আরাফ, নড়িয়া স্যারের কাছ থেকে। রাজ, রাজ,
ওকে।
রেজাউল স্যার, আলফি,
আলফি আসছে তখন
রায়হান,
রাহেনা দাদা।
রায়হানের দাদা আছে, আলফি, আলফি, আলফি ইয়ে কই রেনু ভাই একটু এদিকে এসে সে ভিতরে আসে না, আমি নামটা পরে।
আলফি আসে নাই।
রায়হান পক্ষে দাদা, হাফিজুর রহমান রাজ, হাফিজুর সামিয়া,
টিচারদেরকে দিয়ে দেওয়া হলো।
প্রীতম,
আসছে না।
বা বাহাতে ধরো, বাহাতে ধরো, সাহাবি।
আছে।
ম্যাডাম, ম্যাডাম
আজান করতেছে, আজানের পরে আমরা বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা করব। সেই পর্যন্ত সবাই ব্যাগ ট্যাগ নিয়ে রেডি থাকেন ফলাফল নেওয়ার জন্য। আমি আমার শিক্ষকদেরকে অনুরোধ করব ওনাদের পুরস্কার গ্রহণ করার জন্য দিদিদের কাছ থেকে। ফারজান আক্তার সুমা,
এটা অনেক কষ্ট করে, ভাইস প্রিন্সিপাল বলা দরকার থাকে, অনেক কষ্ট করে, আসলে
ধন্যবাদ।
অনেক কষ্ট করে।
তানিয়া।
সবাই একটু জোরে করতালি। শুভকামনা রইল। আমি বিদায়ী ছাত্রছাত্রীদের কে।